সদস্যদের মাঝ থেকে
আচ্ছা, সদস্যদের মাঝ থেকে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হিমাংশু দাস।
আমি কি ওম তৎসৎ। আজকের এই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রীস্টান কল্যাণ ফ্রন্টের আমি যা মনে করি শ্রদ্ধাভাজন শ্রী গোকুলচন্দ্র দাস এই আজকের এই মন্দিরের সভাপতির দায়িত্ব পালন করতেছেন এবং আজকে আমার পাশাপাশি দাদার নামটা জানি কেমন, চঞ্চল সাহা আমাকে এখানে দু একটি কথা বলার জন্য যে আমাকে সুযোগ দিচ্ছে, তাকে বিশেষ করে আমি আমার বাড়ি ভালুকা উপজেলা। আমি চাচ্ছিলাম সবার পরিচিত পর্বটা হলে নামটা কিছু জানলে সবাই বলবো না। এই যে পবিত্র স্থানে আমাদের যে মন্দির, বিশেষ করে আমি আজকে প্রথম আসলাম, এর জন্য আমার খুব মন্দিরটা দেখে আমরা যাতে প্রত্যেকটা উপজেলা যে আমরা আছি সেখানে আমাদের যে এখন বর্তমানে আহ্বায়ক উনি যেন আমাদের প্রত্যেকটা, বিশেষ করে যে ধর্মীয় যে আমাদের এই সংগঠনটা, সেখানে অবশ্যই কিছু ধর্মীয় কিছু কার্যকলাপ থাকবে, উপজেলা ভিত্তিক জেলা থেকে যাবে, এই সমস্ত জিনিসগুলোকে তদারকি করে। আর বিশেষ করে আমাদের, বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে 31 দফার যে দাবিগুলো আছে, আমরা যাতে এই সমস্ত জিনিসগুলো খুব সুষ্ঠুভাবে দেখি করে বর্তমানে 5 তারিখের পরে যে আমাদের দেশের পরিস্থিতি, সে অনুযায়ী আমাদেরকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা যারা মানে নিবেদিত কর্মী এবং প্রাণ আছি, ভালোবাসি।
এটা সবাই যদি লজ্জা পায় তাহলে কেউ বক্তব্য দিবার পাইতো না।
এবং সবাইকে সবাই সহযোগিতা করে এই জিনিসটা সংগঠনটা
শিওর, শিওর।
থানা লেভেলে সব উপজেলা সবাই মিলে কাজ গড়াইতে এই আমরা এই শক্তিটা আপনার আরেক হাত শক্তিশালী করলে আমরা
Sure, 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 sure.
দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক। আমি এই সংগঠনের সার্বিক কল্যাণ কামনা করছি। সবাইকে একসাথে নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করছি।
Sure, sure, sure.
আমি ময়মনসিংহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের দক্ষিণ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক শতদল দাস। আজকে এই প্রথম আমাদের কার্যকরী কমিটির একটা মিটিং। তো আমরা সকলেই সবার সাথে পরিচিত হলাম। আরও ভালো লাগতো, আরও কিছু লোকজন থাকার কথা ছিল, ওনারা না থাকায় আসলে এই মিটিংটা পূর্ণাঙ্গ রূপে সফল করা গেল না, এটার জন্য একটু মনটাও খারাপ লাগতেছে। তো আর কিছু বলার নাই, এইটুকুই।
তো দেওয়া যায় সংগঠনটা তা না হচ্ছে আজকের এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কার্যকারী কমিটির আনুষ্ঠানিক মিটিং। এই মিটিংয়ে অনেকেই উপস্থিত নাই। আমি কাজেই বলতে চাই, এনে মনে করেন যে কমিটিটা এরকম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট গঠন করেছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এটা আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। অনেকে ছাত্রদল করে, অনেকে যুবদল করে, বিভিন্ন সংগঠনের সাথে বিএনপির সাথে জড়িত। এই প্ল্যাটফর্মটা দিয়া সামনে আগানোর জন্য মানে বিভিন্ন
আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রীস্টান কল্যাণ ফ্রন্টের জেলার আহ্বায়ক দেবব্রত দাস বিপুল দাস সহ উপস্থিত সম্মানিত যুগ্ম আহ্বায়কগণ এবং সদস্যগণকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আপনারা জানেন, গত 27শে সেপ্টেম্বর আমাদের দলীয় কার্যালয়ে আমাদের একটা কর্মী সমাবেশ হয়েছিল। এটা আপনার অনেকে উপস্থিত ছিলেন এই কর্মী সমাবেশে। এবং কর্মী সমাবেশে উপস্থিত
পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, হিন্দু মহাজোট, এরা আমাদের প্রতিপক্ষ আমরা ধরে নিলাম। যদিও আমরা প্রতিপক্ষ ভাবি না, কারণ তারেক রহমান বলছে রেইনবো নেশন, সকল জাতি মিলে একটা কি হবে, একটা জাতি হবে, আমরা সকলেই সেই ভূখণ্ডে বাস করব। তো আমরা আসলে পক্ষ নিতেছি না, কিন্তু আমরা যদি পক্ষের চিন্তা করি, চিন্তা করে পূজা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করে এমন এক লোক করে, এমন লোক চালাইতেছে, আমার বয়স এসে গেও তার বেশি সংখ্যক হইতেছে এই সংগঠন চালাইছে তার অভিজ্ঞতা। তাহলে আমি তো তার লগে প্রতিযোগিতা করবো না। আমরা শুরু করছি। ব্রত দাস দুকুলের নেতৃত্বে একটা ইতিহাস হয়ে রচিত হয়ে রইল। তার নেতৃত্বে প্রথম মিটিং হলো, শুধু দুর্গাবাড়িতে প্রথম না, ময়মনসিংহ জেলায় প্রথম। ময়মনসিংহ জেলাতে এর আগে কোনো এই আলোচনা সভা হয় নাই, একটা সম্মেলন হয়েছে।
শুভেচ্ছা। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকুই বলতে চাই, আজকের এই কার্যকারী কমিটির সমাবেশ বা সভায় আমরা যারা মেজরিটি পার্সন উপস্থিত আছি, আমাদের আজকের এই সভা সার্থক এবং সাফল্যমণ্ডিত হয়েছে। আমি এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের প্ল্যাটফর্মকে শুধু একটি কথাই বলবো, এখানে কোনো গ্রুপিং চলবে না এবং এখানে এই কমিটি এই সংগঠন করতে হলে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে একত্রভাবে এই সংগঠন করতে হবে, সংগঠনের কাজ করতে হবে।
তাহলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবো। এবং যে যে ব্যক্তি এই সংগঠনে পদ থেকেও গ্রুপিং করবে, তার কোনো সমস্যায় বা তার কোনো বিপদ আপদে এই সংগঠন থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা পাবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু বৌদ্ধ খ্রীস্টান কল্যাণ ফ্রন্ট জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমি আশা করব এমনিভাবে যদি তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, যে কথাগুলো সঞ্জীব বলছে, উজ্জ্বল বলছে, যে সঞ্জীব বলছে আমার বয়স যতখানি তার চেয়ে বেশি বয়স হলো যারা হিন্দু বৌদ্ধ কল্যাণ পরিষদ চালায়। সঞ্জীবকে একটু আশ্বস্ত করতে চাই, তারা যতই হারাম থাকুক আমাদের চেয়ে বেশি না। তোমরা যদি পাশে থাকো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, প্রত্যেকটা মন্দির কমিটিতে আমাদের একজন দুজন করে লোক তাদের নিয়োগ দিতে হবে, নাহলে কোনো নিয়োগ হবে না আগামী দিনে। আমি করতে দিব না, তোমাদেরকে কথা দিলাম। আরো কথা দিচ্ছি, যে কথাগুলো বলছে উজ্জ্বল, যে আমাদের হিন্দু সনাতনীরা নিরীহ, তাদেরকে যেগুলা সরকারিভাবে অনুদান আসে বা বিভিন্ন ইয়ে থেকে অনুদান আসে সেগুলো আমরা পাই না, এটাও কথা দিলাম। কারণ এটা যখন নিচে হাতে, তাহলে এটা কই কি আছে খুঁজে বাইর করার দায়িত্ব আমারই। এটা কই কি আছে বাইর করে যাতে আমাদের লোকজনই পায়, আমাদের যারা বিএনপি মাইন্ডেড তারা কিছু পায়। আমরা আবার তাদেরকে বঞ্চিত করতে চাই না, তারা তো আমাদের হিন্দু ধর্মের লোক, সনাতন ধর্মের। আমরা এই বিরোধটা রাখতে চাই না যে আওয়ামী লীগ কি করছে, বিএনপি করছে, আমরা এই বিদ্বেষ রাখতে চাই না। আমরা তাদেরকে নিয়ে পথ চলতে চাই, কিন্তু আমরা দুর্বল না। এটা আগামী যে কোনো প্রশাসনিক মিটিংয়ে দেখতে পাবো, এরকম আগে তারা হেরাম দিয়ে মঞ্চে বসে তো করে নিচে রাখছে, ওই হেরাম আর দেখা গেল না। এটা আমি তোমার নিশ্চিত করলাম, এই হেরামটা দেখাইতে পারবে না তারা। তারা আমাদেরকে নিয়ে পথ চলতে হবে, যদি পথ চলা লাগে পথ নিয়ে চলতে হবে। কারণ আমি একটা বড় সংগঠন চালাই, প্রশাসনের সাথে আমার সাথে কিন্তু গভীর সম্পর্ক থাকে, যে প্রশাসনের মন্ত্রী হয় তাদের সাথে আমার একটা গভীর সম্পর্ক থাকে। এবং আমরা যে কমিটিটা পাইছি এটা মোটামুটি প্রশাসন জানে যে অনেকটা আরেকটা কাউন্টার কমিটি আছে। আগামী দিনে ময়মনসিংহ যে কোনো।